রাজ্যে SIR হওয়ার পর দু হাজার ছাব্বিশে বিধানসভা যে নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের সব থেকে নতুন পূর্ণাঙ্গ সমীক্ষা আমি তোমাদেরকে দেখাতে চলেছি।
এই সমীক্ষাটি কোনো রাজনৈতিক নির্বাচনকে উপবৃত্ত করার জন্য নয়, এটি একটি সাধারণত জনসমীক্ষা। তো প্রথমেই দেখে নেব আমরা কোচবিহার। কোচবিহারের মেখলিগঞ্জে জয়ী হতে পারে BJP, মাথাভাঙায় জয়ী হতে পারে BJP, কোচবিহার উত্তরে জয়ী হতে পারে BJP, কোচবিহার দক্ষিণে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, শীতলকুচিতে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, সিতাইয়ে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, দিনহাটায় জয়ী হতে পারে BJP, নাটাবাড়িতে জয়ী হতে পারে BJP, তুফানগঞ্জে জয়ী হতে পারে BJP. অর্থাৎ কোচবিহারের টোটাল নয়টি বিধানসভা কেন্দ্রের মধ্যে তিনটি তৃণমূল কংগ্রেস এবং ছয়টি BJP এবং আদার্স জিরো জিরো। এবারে দেখে নেব আমরা আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারের কুমারগ্রামে জয়ী হতে পারে BJP, কালচিনিতে জয়ী হতে পারে BJP, আলিপুরদুয়ার্সে জয়ী হতে পারে BJP, ফালাকাটায় জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস এবং মাদারিহাটে জয়ী হতে পারে BJP. অর্থাৎ আলিপুরের পাঁচটি বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি তৃণমূল কংগ্রেস এবং চারটি BJP এবং লেফট এবং কংগ্রেস জিরো জিরো। এবারে দেখে নেব আমরা জলপাইগুড়ি। জলপাইগুড়ির ধূপগুড়িতে জয়ী হতে পারে BJP, ময়নাগুড়িতে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, জলপাইগুড়িতে জয়ী হতে পারে BJP, রাজগঞ্জে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, ডাবগ্রাম ফুলবাড়িতে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, মালে জয়ী হতে পারে BJP এবং নাগরাকাটায় জয়ী হতে পারে BJP. অর্থাৎ জলপাইগুড়ির ষাটটি বিধানসভা কেন্দ্রের মধ্যে তিনটি তৃণমূল কংগ্রেস এবং চারটি BJP এবং অন্যান্যরা শূন্য। এবারে দেখে নেব আমরা দার্জিলিং। দার্জিলিংয়ে জয়ী হতে পারে BJP, কার্শিয়াংয়ে জয়ী হতে পারে BJP, মাটিগাড়া নকশালবাড়িতে জয়ী হতে পারে BJP, শিলিগুড়িতে জয়ী হতে পারে লেফট অর্থাৎ বাম, ফেন্সি দেওয়াতে জয়ী হতে পারে BJP. অর্থাৎ দার্জিলিংয়ের পাঁচটি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস জিরো, BJP চারটি, লেফট একটি এবং আদার্সে জিরো। এবারে দেখে নেব উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে চোপড়ায় জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, ইসলামপুরে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, গোয়ালপোখারে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, চাকুলিয়ায় জয়ী হতে পারে লেফট অর্থাৎ CPIM, করণদিঘিতে জয়ী হতে পারে BJP, হেমতাবাদে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, কালিয়াগঞ্জে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, রাজগঞ্জে জয়ী হতে পারে কংগ্রেস, ইটাহারে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ উত্তর দিনাজপুরের নয়টি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল পাবে ছয়টি, BJP পাবে একটি, CPIM লেফট পাবে একটি, কংগ্রেস পাবে একটি।
এবারে দেখে নেব আমরা দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডিতে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, কুমারগঞ্জে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, বালুরঘাটে জয়ী হতে পারে BJP, তপনে জয়ী হতে পারে BJP, গঙ্গারামপুরে জয়ী হতে পারে BJP, হরিরামপুরে জয়ী হতে পারে BJP. অর্থাৎ দক্ষিণ দিনাজপুরের টোটাল ছয়টি বিধানসভা কেন্দ্রের মধ্যে দুইটি তৃণমূল কংগ্রেস, চারটি BJP এবং আদার্সে অন্যান্য জিরো। তো বন্ধুরা, প্রত্যেকটি জেলাভিত্তিক সমীক্ষা দু হাজার একুশে নতুন সমীক্ষা পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলি দেখতে পাবেন।